আজকের ধাঁধাগুলো শুধুমাত্র বুদ্ধিমানদের জন্য। বলো তো বন্ধুরা, চাল থেকে বরফ কিভাবে করবে? বুদ্ধি থাকলে উত্তর দিতে পারবে। এখানে উত্তরটি হবে রাইস, অর্থাৎ চাল। রাইস থেকে আর বাদ দিলে আইস, অর্থাৎ বরফ হয়ে যাবে। এক বেটা শয়তান নাকে বসে ধরে কান, বলো তো উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে চশমা। প্রতিদিন নতুন নতুন ধাঁধার ভিডিও এবং মজার মজার জিকে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। কোন জিনিস ডোবে কিন্তু কখনো ভেজে না? উত্তরটি হবে সূর্য। একটা ছেলে আর একটা মেয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, বলো তো তাদের মধ্যে কে বেশি সুন্দর? এখানে উত্তরটি হবে ছেলেটি, কারণ মেয়েরা সুন্দরী হয়। দুটো 7 যোগ করলে কখন শূন্য হবে? এটি শুধুমাত্র বুদ্ধিমান হলেই উত্তর দিতে পারবে। উত্তরটি হবে প্রথম 7 উল্টো করে এবং পরের 7 সোজা করে যুক্ত করলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে দিও। কোর্টে আমি বিচার শুনি, বাড়িতে বসে টিভি দেখি, জন্ম আমার বনে, সবাই আমার কোলে বসে, কষ্ট পাই না মনে। বলো তো আমি কে? এখানে উত্তরটি হবে চেয়ার। তুমি যখন কিনবে তখন দাঁড়িপাল্লা ব্যবহার করা হয় না, কিন্তু সেই একই জিনিস তুমি যখন বিক্রি করতে যাবে তখন দাঁড়িপাল্লা ব্যবহার করবে। বলো তো জিনিসটা কি? উত্তরটি হবে খবরের কাগজ। যে দেয় সে বলে না, যে নেয় সে জানে না, আবার জানলে কেউ নেয় না। বলো তো জিনিসটা কি? এখানে উত্তরটি হবে জাল টাকা। রবীন্দ্রনাথ ঠাকুর কোন কোম্পানির ব্লেড দিয়ে দাড়ি কাটতেন? উত্তরটা পারলে কমেন্ট করে জানাও।
এখানে উত্তরটি হবে রবীন্দ্রনাথ ঠাকুর দাড়ি কাটতেন না। বলো তো বন্ধুরা, মানুষের কোন হাতে কোনো আঙুল থাকে না? ঘটে বুদ্ধি থাকলে তবেই উত্তরটা পারবে। উত্তরটি হবে অজুহাতে কোনো আঙুল থাকে না। তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছো একটি কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যারা নতুন আমাদের চ্যানেলে ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো আর ভিডিওটিকে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারো।